প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব এবং দেখাবো আপনারা যে এই গরুগুলোকে দেখতে পারছেন, গরুগুলোকে আমি কৃমিমুক্ত করব এবং ভিটামিন বি কমপ্লেক্স জাতীয় ঔষধ দিব। তো আপনারা দেখতে থাকুন আমি কোন ধরনের ইনজেকশান এবং ভিটামিন বি কমপ্লেক্স জাতীয় ঔষধ কোন ধরনের দিয়ে থাকি। তো তার আগে একটা জিনিস আমি ক্লিয়ার করতে চাই। আমি প্রথমে আমাকে গরুর মালিক আমাকে বলে এবং ডেকে নিয়ে আসে। আমি দেখতে পাই গরুগুলোর মধ্যে একটা জিনিস আমি লক্ষ্য করি যে গরুগুলোর মধ্যে কিছু কিছু গরুর মধ্যে প্রত্যেক প্রায় প্রত্যেকটা গরুর মধ্যে দেখা যাচ্ছে যে উকুন রয়েছে, উকুন আমি দেখতে পেয়েছি। তার সঙ্গে সঙ্গে চুল, যে গরুর যে চুল রয়েছে চুলগুলো উস্কো খুস্কো হয়ে গিয়েছে এবং দুই এক জায়গায় আমি গরু দেখতে পারলাম যে আঠালিও রয়েছে। এরপর কিন্তু এই এগুলো যে রয়েছে তা সত্ত্বেও কিন্তু আমাকে বলেছিল যে গরুকে কৃমিমুক্ত করতে হবে। তা আমি সেখানে বেছে নিয়েছিলাম এক ধরনের ইনজেকশান, যে ইনজেকশানটিতে আপনারা ইন্টারনাল প্যারাসাইট, ইন্টারনাল পরজীবী যে রয়েছে এবং এক্সটার্নাল পরজীবী রয়েছে সবগুলোকেই ধ্বংস করতে সক্ষম একটি ইনজেকশান মাত্র, একটি ইনজেকশানেই। হ্যাঁ বন্ধু, এবং গরু দ্রুত পরিবর্তনশীল হবে। এই ইনজেকশনের কারণে গরু দ্রুত পরিবর্তনশীল হবেই। তো আপনাদেরকে আমি বলে রাখি যে কোন ধরনের ইনজেকশান দিলে এরকম দ্রুত পরিবর্তনশীল এবং গরুর এক্সটার্নাল পরজীবী এবং ইন্টারনাল পরজীবী সবই ধ্বংস হবে। দেখুন, আমি যে এখানে ইনজেকশনটি ইউজ করেছিলাম সেই ইনজেকশনটি হলো আইভারমেকটিন ইনজেকশন। হ্যাঁ, যদি আপনারা শুনে থাকেন এটাই সত্যি। আইভারমেকটিন ইনজেকশন ইন্টারনাল যেগুলো রয়েছে, যেমন ফুসফুসের কৃমি, গোল কৃমি, তারপর কলিজা কৃমি, তারপর চোখের কৃমি, এগুলোকে মারতে সক্ষম হলো আইভারমেকটিন। তারপর এক্সটার্নাল প্যারাসাইট, এক্সটার্নাল পরজীবী যেগুলো রয়েছে সেগুলো হলো উকুন, আঠালি, মাইট, রক্তশোষা, ঠিক আছে, আরও বিভিন্ন ধরনের পরজীবী ধ্বংস করতে সক্ষম আইভারমেকটিন ইনজেকশান। ওই এক ইনজেকশানেই যথেষ্ট, ঠিক আছে। তো যেহেতু বিভিন্ন সমস্যা দেখা দিচ্ছে এই গরুগুলোর মধ্যে, তাই আমি সেখানে বেছে নিয়েছি আইভারমেকটিন ইনজেকশান। আইভারমেকটিন ইনজেকশান দিলে গরুর উৎপাদনশীল, দ্রুত উৎপাদনশীল বৃদ্ধি পায় এবং দ্রুত স্বাস্থ্যের উন্নতি ঘটে আইভারমেকটিন দেওয়ার কারণে। কিছুদিন পর চুলগুলো যেহেতু জীর্ণশীর্ণ হয়ে রয়েছে, কয়েকদিন পর, মোটামুটি দশ থেকে পনেরো দিন পর দেখতে পাবেন চুলগুলো আস্তে আস্তে সঠিক খাওয়া দাওয়া দিলে দেখতে পাবেন চুলগুলো আস্তে আস্তে চকচকে হয়ে গিয়েছে। হ্যাঁ, তারপরে কিন্তু অবশ্যই এই আইভারমেকটিন ইঞ্জেকশনের সঙ্গে সঙ্গে অবশ্যই আপনাদেরকে দিতে হবে ভিটামিন বি কমপ্লেক্স জাতীয় ঔষধ, ভিটামিন বি কমপ্লেক্স জাতীয় ঔষধ। তো ভিটামিন বি কমপ্লেক্স জাতীয় ঔষধ হিসাবে আমি এখানে বেছে নিয়েছি ভিটামিন বি কমপ্লেক্স ইঞ্জেকশন। যেহেতু আমি আইভারমেকটিন ইঞ্জেকশন দিয়েছি, অতএব অবশ্যই ভিটামিন বি কমপ্লেক্স জাতীয় ইঞ্জেকশন মারতে হবে। অনেকেই বলবেন এটা আবার কোন ধরনের ট্রিটমেন্ট, কিন্তু আমি এটা প্র্যাকটিক্যাল করে একদমই দেখা যে কৃমিনাশক ইঞ্জেকশন হিসেবে আইভারমেকটিন এবং ভিটামিন বি কমপ্লেক্স জাতীয় ঔষধ যদি কোনো গরুকে দেওয়া হয়, এই ধরনের যদি সমস্যা, আমি যে ধরনের সমস্যাগুলো বললাম, এই ধরনের সমস্যা যদি হয়ে থাকে, যদি কোনো গরুকে দেওয়া হয়, দেখবেন যে গরুটির দ্রুত স্বাস্থ্যের উন্নতি ঘটছে এবং গরু আগের থেকেই বেশি খাচ্ছে, গরু স্বাস্থ্যের উন্নতি ঘটছে, গরু মোটা তাজা হচ্ছে সঠিক খাদ্য প্রয়োগে। আপনারা যদি সঠিক খাদ্য দেন এবং গরুকে বিভিন্ন ধরনের দানাদার খাবার খাওয়ান, তার পাশাপাশি কাঁচা খাবার খাওয়ান এবং ঘাস লতাপাতা থেকে শুরু করে এ ধরনের চিকিৎসা দিয়ে থাকেন, তাহলে দেখবেন যে গরুর স্বাস্থ্যের উন্নতি দ্রুত ঘটবে। যদি এই এক্সটার্নাল প্যারাসাইট এবং ইন্টারনাল প্যারাসাইট যেরকম যেগুলো পরজীবী রয়েছে, যেমন উকুন, আঠালি, মাইট, এগুলো রয়েছে, এগুলো যদি গরুতে থাকে আর আপনারা যদি বিভিন্ন ধরনের খাবার দেন, যেমন ভুট্টা, খৈলের ভুসি, চোকর, তারপর চোপড় ধরুন, তারপর ধরুন গমের ভুসি, তারপর ধরুন চোপড় গমের ভুসি কিন্তু একই জিনিস, যাই হোক গমের ভুসি, তারপর ছোলা ভুসি, তারপর নালিগুড়, তারপর ধরুন মিনারেল মিক্সার, বিভিন্ন ধরনের খাবার দিচ্ছেন, অথচ আপনাদের গরুর শরীরে এই ধরনের পরজীবী বাসা বেঁধে রয়েছে, তাহলে কিন্তু মোটেও স্বাস্থ্যের উন্নতি ঘটবে না। আগে এই ধরনের পরজীবীকে ধ্বংস করতে হবে। যদি উকুন, আটালি, মাইট এবং ফুসফুসের কৃমি, তারপর চোখের কৃমি, তারপর গোল কৃমি এগুলো থাকে, তাহলে আমাদের কি করতে হবে? ওই এক ইঞ্জেকশনই যথেষ্ট, আইভারমেকটিন। আইভারমেকটিন দিলে দেখবেন যে এগুলো সগুল সবগুলোরই সমস্যার সমাধান হয়ে গিয়েছে এবং গরু দিন দিন আগের থেকে দিন দিন ভালো হতে শুরু করতেছে। এরপর আপনারা আরেকটা কাজ করতে পারেন যে এই আইভারমেকটিন ইনজেকশন যে রয়েছে, আইভারমেকটিন ইনজেকশন দেওয়ার পাশাপাশি অবশ্যই ভিটামিন বি কমপ্লেক্স জাতীয় ইনজেকশন আপনাদেরকে দিতে হবে। ভিটামিন বি কমপ্লেক্স জাতীয় ইনজেকশন হিসেবে আপনাদেরকে দিতে হবে, যেমন আমি এখানে দিয়েছি বিকোভেট, আপনারা চাইলে বিজেকভেট, রেবিট বি ও বিভিন্ন ধরনের ইনজেকশন রয়েছে, কনসিপ্লেক্স রয়েছে বাজারে বিভিন্ন বিভিন্ন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এমন আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসব। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।